হ্যালো এভরিওয়ান, আজকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আমার ছেলের সঙ্গে কাটানো রাতগুলোর কথা, অভিজ্ঞতার কথা তোমাদের সামনে তুলে ধরবো। সন্ধ্যা থেকে সে ঘরটাকে খেলাধুলো করে অগোছালো করে রেখেছি। প্রথমে সে ঘরটাকে গুছিয়ে নিলাম, তারপর তাকে খাইয়ে দাইয়ে উপরে ঘরে ঘুমাতে নিয়ে আসি 10:30 নাগাদ। তাকে ঘুমাতে নিয়ে চলে এসেছি। দেখো, তারপর সে তার খেলা শুরু করে দিয়েছে। এখন ধরো ঘড়িতে 12টা 13। সে আমাকে পাউডার মাখালো, তার পুতুলকে মাখাবে, সে মাখবে, এ বিভিন্ন ধরনের খেলাধুলো, এটা ওটা ফেলা, লাইট অফ করা, অন করা, এগুলো তো তার চলতেই থাকবে। এই তার খেলাধুলোর মাঝে আমি তোমাদের সঙ্গে আমার কিছু কথা শেয়ার করবো, মানে আমার অভিজ্ঞতার কথা শেয়ার করবো। আমি মনে করি আমার মতো যে সমস্ত মায়েদের নিদ্রাহীন রাতগুলো কাটে, তাদের হয়তো অন্তরেরই কিছু কথা তোমাদের সামনে তুলে ধরবো। একজন নারী যেদিন মা হয়, যেদিন সে তার শিশুর প্রথম স্পর্শ, কান্না শোনে, তার মুখে হাসি ফোটে। তেমনই তার কিছু ভালো সময়ের পাশাপাশি শুরু হয়ে যায় এই সমস্ত নিদ্রাহীন রাতের অভিজ্ঞতা। সাধারণত সব মেয়ের জীবনেই এটা কম বেশি আসে। এই রাতগুলো ক্লান্তি, উদ্বেগ, একাকিত্ব নিয়ে আসে, তবে পাশাপাশি শিশুর প্রতি গভীর ভালোবাসা, মমতাবোধও তৈরি করে। এই রাতগুলো আমার জন্য একটি নতুন অভিজ্ঞতা আনে। আমি আগে যেখানে আমার নিজের মতো করে ঘুরতাম, ঘুমাতাম, চলতাম, ফিরতাম, বর্তমানে আমার পুরো জীবনটা এই ছোট্ট মানুষটাকে ঘিরে। তার কান্না, তার হাসি, তার চাহিদা সবই আমার পৃথিবী। রাত যত গভীর হয় আমার ক্লান্তি তত বাড়ে, কিন্তু আমি ঘুমিয়ে পড়তে পারি না। কেন জানো? এক অজানা ভয়। এই ভয়, এই উদ্বেগ, এই ক্লান্তি আমাকে ঘিরে ধরে। এই বিশাল পৃথিবীতে আমি একা, আমার এই ছোট্ট শিশুটির সাথে। কিন্তু এই একাকিত্ব একটা অদ্ভুত শান্তি দেয়। আমি জানি এই দিনগুলো একদিন ফুরিয়ে যাবে, কিন্তু এই স্মৃতিগুলো আমার হৃদয়ে গেঁথে থাকবে। যখন আমি আমার মায়ের কাছে দুঃখ করি, তখন আমার মাও বলে, তুমিও আমাকে কম কষ্ট দাওনি। রাত 2টো 3টে বেজে যাচ্ছে, তোমার চোখে ঘুম নেই, আমি দোলনায় তোমাকে নিয়ে দোল খাচ্ছি, তুমি অকারণে কান্না করে চলেছ, কেউ পাশে থাকেনি। অথচ জানো, ওই সময় ঠিক তোমার কাছের আমার কাছের মানুষগুলো আমার পাশে না থেকেও পরে আমাকে বলে নিয়েছে, তোমার দ্বারা একটা বাচ্চা সামলানোও যাচ্ছে না। বলতে গিয়ে মায়ের চোখে জল চলে আসে। সত্যি আমাদের মায়েদের এই রাতগুলো যেমন একাকিত্বে কাটে, পাশাপাশি যদি নিজেদের কাছের লোকেদের কাছ থেকে এই ধরনের উক্তি শুনতে হয়, তখন সেটা আরও বেদনাদায়ক হয়ে ওঠে। আমরা মায়েরা সন্তানকে আগলে তার সমস্ত রকম চাহিদা, তার দেয়া সমস্ত রকম কষ্ট ভুলে তাকে তাকে আগলে রাখি, তার ভালো লাগা ভালো না লাগাগুলোকে তার সামনে তার মতো করে পেশ করি। এইভাবে আমরা হয়তো একটা সময় পর তাকে একটু কষ্ট করে হলেও যখন সে বড় হয়ে যাবে, যখন সে বুঝতে শিখে যাবে, তখন আমাদের এই কষ্টের দিনগুলো হয়তো ফুরোবে, কিন্তু এই যে কাছের মানুষগুলোর কাছ থেকে পাওয়া কথাগুলো, সেগুলো আমাদের হৃদয় থেকে কিন্তু কখনোই মুছবে না। আমার মনে হয় এই সময়টা না সবথেকে বড় ভূমিকা হলো পরিবারের সকল সদস্য, বিশেষ করে পিতার। এই সময় যদি একটা মেয়ে তার স্বামীকে পাশে পায়, তো সেক্ষেত্রে মেয়েটির কষ্টটা অনেক অংশে কম হয়। কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে ইচ্ছা বা অনিচ্ছাকৃত, যেমন আমার ক্ষেত্রে আমার হাজব্যান্ডকে সকালে কাজে বার হতে হয়, সেই জন্য সে বেশিরভাগ দিনই পেরে ওঠে না। আমিও তাকে বলি যে যাও তুমি গিয়ে রেস্ট নাও, ঘুমাও। তো সেক্ষেত্রে এরকম কারণ, আবার কিছু ক্ষেত্রে অকারণেও বলতে গেলে মানে অনেকের ফ্যামিলিতে এমন আছে যে তুমি মা হয়েছো তোমাকেই কষ্টটা সহ্য করতে হবে, মা হওয়া অত সহজ কথা না, মুখের কথা না, আমরাও মা হয়েছি আমরাও কষ্ট করেছি, তার উপরেই চাপিয়ে দেয়। এটা কিন্তু ঠিক না। আমাদের সকলের উচিত মায়েদের পাশে থাকা, তাকে উপযুক্ত সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, মাকে ভালোবাসা, তাকে উৎসাহ দেওয়া, যাতে তার শিশু লালন পালনটা করতে কিছুটা সুবিধা হয়, তার আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। আমার মনে হয় আমার এই কথাগুলো শুধু আমার একার নয়, আমার মতো প্রতিটা মায়ের এই একই কথা। তো সবাইকে বলি, এই দিনগুলো একদিন ফুরিয়ে যাবে। একটু হয়তো এখন কষ্ট হচ্ছে, তবে চেষ্টা করো এটাকে হাসি মুখে ভালোবেসে শিশুর সঙ্গে খেলার ছলে তুমি নিজেকে কীভাবে ভালো রাখবে সেটা নিজেকেই খুঁজে বার করো। নিজেকেই কিন্তু খুঁজে বার করতে হবে, তোমাকে কেউ ভালো রাখতে পারবে না তুমি যতক্ষণ না নিজেকে নিজে ভালো রাখার উপায় খুঁজে না পাচ্ছ। এর মধ্যেই আমার ছেলে আস্তে আস্তে ক্লান্ত হয়ে পড়েছে প্রায়, সে এখন আর কোনো কিছুতেই তার মন নেই, সে সব কিছুই ছুঁড়ে ফেলে দিচ্ছে। আসলে রাতটা না অনেকটাই হয়ে এসেছে, প্রায় দেখো কটা বাজে, প্রায় 2টোর কাছাকাছি, 2টো পার হয়ে গিয়েছে। তো এখন বন্ধুরা তার ঘুম চলে এসেছে, আমি তাকে ঘুম পাড়ানোর চেষ্টা করি, হয়তো সে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, কিন্তু অযথা আমি চেষ্টা করে দেখেছি তাকে ঘুম পাড়ানোর আগেও, কিন্তু সে প্রচণ্ড কান্না চিৎকার চেঁচামেচি করে, যেটা আরও বিরক্তিকর। তার থেকে তাকে ছাড়ো, তার যখন ঘুম পাবে তাকে ঘুম পাড়িও। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, পাশে থেকো। গুড বাই, ভালো থেকো।